আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা। জাতির পিতা যদি হতে হয়, জাতির পিতা, এক মিনিট এক মিনিট এক মিনিট।
পাঁচই আগস্টের পর তারেক রহমান জাতির পিতা হিসেবে জিয়াউর রহমানের নাম উচ্চারণ করে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। এই বক্তব্যটি তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি এবং ইতিহাসের পুনর্মূল্যায়নকে সামনে আনে, যেখানে তারেক রহমান তার পিতা জিয়াউর রহমানের অবদানকে জাতির পিতা হিসেবে তুলে ধরছেন। কিন্তু এর পিছনে রয়েছে ইতিহাস, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং জাতির পিতা হিসেবে শেখ মুজিবুর রহমানের প্রতিষ্ঠিত অবস্থান। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে এবং তাকে জাতির পিতা হিসেবে ঘোষণা করা হয়। বাংলাদেশের সকল সরকারি দল এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে মান্যতা দেয়। তার নেতৃত্বের মাধ্যমে স্বাধীনতার সংগ্রাম সফল হয় এবং তিনি বাংলাদেশের ইতিহাসে এক অসীম মর্যাদা অর্জন করেন। তাই আওয়ামী লীগ সরকার এবং দেশের সাধারণ মানুষ শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে সম্মান দিয়ে এসেছে। তবে উনিশশো পঁচাত্তর সালের আগস্ট মাসে শেখ মুজিবুর রহমানকে হত্যার পর বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে অস্থিরতা সৃষ্টি হয়। সেই সময় মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে একটি সামরিক অভ্যুত্থান ঘটে এবং তিনি ক্ষমতা গ্রহণ করেন উনিশশো সাতাত্তর সালে। তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হন এবং ক্ষমতায় উনিশশো একাশি সাল পর্যন্ত ছিলেন। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের অন্যতম নেতা ছিলেন, তবে তার রাজনৈতিক দর্শন, কর্মকাণ্ড এবং শাসনকাল আওয়ামী লীগের সঙ্গে বিরোধপূর্ণ ছিল। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ চরিত্র, তবে তাকে জাতির পিতা হিসেবে আখ্যায়িত করা কখনো ঐতিহাসিকভাবে স্বীকৃত হয়নি। তারেক রহমানের বক্তব্য পাঁচই আগস্টের পর একটি নতুন রাজনৈতিক মঞ্চের সৃষ্টি করে, যেখানে তিনি তার পিতার অবদানকে জাতির পিতা হিসেবে তুলে ধরেন।
আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা।
এ বক্তব্য আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটি নতুন বিরোধের জন্ম দেয়। আওয়ামী লীগ এর তীব্র সমালোচনা করে, কারণ শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে বাংলাদেশের সর্বস্তরে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এটি কোনো রাজনৈতিক দলের হাতে পরিবর্তন সম্ভব নয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, তারেক রহমানের এই বক্তব্য রাজনৈতিক স্বার্থ সিদ্ধির প্রচেষ্টা হিসাবে দেখা যেতে পারে। বিশেষ করে বিএনপির রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করার জন্য তারেকের এই বক্তব্য প্রচারিত হতে পারে। বিএনপি এবং জামায়াতের শক্তি ও মুজিব বিরোধী মনোভাবের সঙ্গে সম্পর্কিত, তাই তারা শাসনকালের সময়ে অনেক সময় মুজিবের নেতৃত্বে চ্যালেঞ্জ করেছে। এখন পাঁচই আগস্টের পর তারেক রহমানের বক্তব্য বিশেষত সে সময়ের রাজনৈতিক উত্তেজনা এবং কৌশলগত দৃষ্টিভঙ্গির একটি অংশ হিসেবে বিবেচিত হতে পারে, যেখানে তার ব্যক্তিগত এবং পার্টির উদ্দেশ্যে জিয়াউর রহমানের প্রতি অনুগত এবং তার অবদানের মূল্যায়নকে ধীর করা। তবে ইতিহাসে শেখ মুজিবুর রহমানের নামই জাতির পিতা হিসেবে প্রতিষ্ঠিত এবং এই পদ মর্যাদা পরিবর্তন করা কেবল একটি রাজনৈতিক প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়। তো প্রিয় দর্শক, তারেক রহমানের এমন বক্তব্য নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।